কল্যাণীর ছবি দেখছেন, ডাম্পিং গ্রাউন্ড তৈরি নিয়ে অশান্তি, যেখানে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হলো এবং তার পাল্টা কাঁদানে গ্যাসের শেল ফাটালো পুলিশ, লাঠি চার্জ করছে পুলিশ। আর ইতিমধ্যেই কিন্তু বিজেপি বিধায়ক অম্বিকা রায় সহ মোট 16 জনকে পুলিশ আটক করেছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুজিত মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত, ঠিক কি কারণে এই গন্ডগোল, স্থানীয় মানুষদের কি বক্তব্য এবং এখন কি পরিস্থিতি?
কল্যাণীর কাছারিপাড়া এলাকায় কল্যাণী পৌরসভার পক্ষ থেকে ডাম্পিং গ্রাউন্ডের জন্য চিহ্নিত জমিতে প্রাচীর তৈরির কাজ করছিল এবং সেই কাজ করতে স্থানীয়রা বাধা দেয়, এমনটাই কিন্তু অভিযোগ। এবং আন্দোলনে ছিলেন কল্যাণী বিধায়ক বিজেপির অম্বিকা রায়। এই গন্ডগোল কিন্তু গতকাল থেকেই কম বেশি চলছিল এবং আজকে তার রূপ কিন্তু ভয়ঙ্কর আকারে নিয়েছে। এবং কল্যাণী থানার কাছারিপাড়ায় যে জায়গায় ঘটনা, সেখানে কিন্তু আজকে ব্যাপক উত্তেজনা ছড়ায়। এবং যেটা জানা যাচ্ছে, এই কল্যাণী ডাম্পিং গ্রাউন্ড তৈরি নিয়ে যে অশান্তিটা চলছিল, তার ফলে কিন্তু পুলিশকে লক্ষ্য করে স্থানীয়রা কিন্তু ইট বৃষ্টি করে, পাল্টা লাঠিচার্জ করে পুলিশ এবং টিয়ার সেলের কিন্তু স্থানীয়দের উদ্দেশ্যে যারা ইট পাল্টে ইট মারছিল তাদেরকে টিয়ার গ্যাস কিন্তু ছোড়া হয়। এবং যেটা এই ঘটনায় ইতিমধ্যেই কল্যাণীর যে বিধায়ক বিজেপির অম্বিকা রায় সহ মোট 16 জনকে কল্যাণী থানার পুলিশ আটক করেছে। এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ওই এলাকা জুড়ে। এবং এই জমিতে স্টে অর্ডার আছে কোর্টের, এমনটাই কিন্তু দাবি বিধায়কের। এবং পুলিশের সাথে রীতিমতো প্রথম অবস্থায় ধস্তাধস্তি হয় এবং তারপরে কিন্তু উত্তেজনা ব্যাপক ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি করে এবং পাল্টা পুলিশ লাঠিচার্জ যেমন করে, একই সঙ্গে টিয়ার শেল কিন্তু ফাটানো হয়। এবং স্থানীয়রা যেটা দাবি করছে, এই এলাকায় তারা দীর্ঘদিন ধরে চাষাবাদ করছে এবং ডাম্পিং গ্রাউন্ড থেকে তৈরি হলে এখানে কিন্তু দুর্গন্ধ ছড়াবে, পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে না। এই কারণেই কিন্তু আজকে তাদের আন্দোলন এবং গতকাল থেকে এই আন্দোলনের আঁচ আজকে কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে। এবং এই ঘটনায় পুলিশ যেমন প্রথম অবস্থায় তাদের সঙ্গে আলোচনায় এসেছিল, কিন্তু পুলিশের সঙ্গে এমন পর্যায়ে পৌঁছে যায় তাদের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি এবং তারপরে পুলিশকে লক্ষ্য করে স্থানীয়রা ইট বৃষ্টি করতে থাকে, পাল্টা পুলিশ লাঠিচার্জ করে এবং টিয়ার সেলে গ্যাস মারা হয়, গ্যাস ছোড়া হয়। এবং এই ঘটনায় এখনো পর্যন্ত কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায় সহ মোট 16 জনকে আটক করেছে কল্যাণী থানার পুলিশ।
একেবারে সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো।
এই যে বাড়ির থেকে ছুটছে, বাড়ির থেকে।
সুজিত, এই মুহূর্তে এলাকার কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি থমথমে রয়েছে এলাকায়। তবে স্থানীয়রা যে পরিমাণে পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে এবং তার ফলে কিন্তু পুলিশ বাধ্য হয়েই কার্যত বলা যেতে পারে লাঠিচার্জ করে এবং টিয়ার গ্যাসের সেল তাদেরকে কিন্তু ফাটানো হয় এবং আপাতত ওই এলাকার পরিস্থিতি থমথমে রয়েছে। কুসুমিতা।